হযরতে হাজেরার পেটতনে আল্লাহ এক বাচ্চা দান করলা, নাম রাখলা হযরত ইসমাঈল আলাইহিস সালাম। ইসমাঈল নবী শিশু, মাত্র কয়েক দিনের বাচ্চা। আল্লাহর হুকুম হয়ে গেল, হযরত ইসমাঈল আলাইহিস সালাম তার মা হাজেরা নবী ইব্রাহিম আলাইহিস সালামের উপরে আল্লাহর অর্ডার হয়ে গেল, ইব্রাহিম তোমার বিবি হাজেরা আর ইসমাঈল রে তুমি বনবাস দিতে হইব, নির্বাস দিলে। ইব্রাহিম নবীর বাড়ি কোন জায়গা? ফিলিস্তিন, বর্তমান যে মসজিদে আকসা ওই এরিয়া। আল্লাহ নবী তো আল্লাহর খলিল, কইলে আল্লাহ কইলিয়া যাইতাম, বলে জিব্রাইল ফাটাই আর উঠ দিয়া যাও, উটোর উপরে বাচ্চারে আর বিবিরে লইয়া জিব্রাইলে যেন কইবা অন্য নিয়া তুই আইবা। ফিলিস্তিনের জমিন তনে বহু জায়গায় নেওয়ার বাদে আল্লাহ নবী এখন ভাই জিব্রাইল অন্য তুইয়া যাইগি। জিব্রাইল এখন আল্লাহর হুকুম নাই, আরো সামনে যাক, আরো কয়েকশো মাইল দূর আইন। আইতে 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 সাহারা মরুভূমি অতিক্রম করিয়া কয়েক হাজার মাইল অতিক্রম করিয়া ইব্রাহিম আলাইহিস সালাম রে আইতে আইতে বর্তমান মক্কা, এই সময় মক্কার গড়িন নাই, দুনিয়ার সর্বপ্রথম ঘর খানায় কাবা মক্কা। কিন্তু নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় আল্লাহ মক্কারে উঠাই লিছিল, ইনার মক্কার চিহ্ন বর্ণ রইছে না, না মানুষ বসতি আছে, না গাছপালা পশু পাখি কিচ্ছু নাই। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরার শিশু ইসমাইল রে লইয়া উটোর উপরে হইয়া যখন ফিলিস্তিন তনে আইতে আইতে কয়েক হাজার মাইল দূর হইয়া আইন, চতুর্দিকে পাহাড় আর পাহাড়, মরুভূমির ময়দান অতিক্রম করিয়া ছোট্ট একটা জায়গার মাঝে একটা খেজুর গাছের নিচে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রে ইব্রাহিম আলাইহিস সালামে তান ছেলে ইসমাইল বিবি হাজেরারে ও জায়গার মাঝে রাখি দেন। কোনো জবাব নাই, কোনো আওয়াজ নাই, কোনো কথা নাই, কিচ্ছু হওয়া নাই। বিনা হওয়াতেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ফিরিয়া আল্লাহর হুকুমে আরবার উঠোইয়া ফিলিস্তিনের উদ্দেশ্যে রওনা। বউ বাচ্চার উন্নত হইয়া ফিলিস্তিনের উদ্দেশ্যে। বিবি হাজেরা জি কেন আল্লাহ নবী অপরাধটা কিতা কইবানি, আমার এদিন এই জায়গা তুইয়া যাইরা মানুষ নাই, গরু নাই, পশু পাখি কিচ্ছু নাই, গাছপালা খাদ্য প্রাণী কিচ্ছু নাই, মাত্র কয়েকটা খেজুর কুরমা একটু পানি।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোনো আওয়াজ দেইলাম, কোনো জবাব নাই।
ইব্রাহিম আলাইহিস সালাম কোনো আওয়াজ দেইলাম, কোনো জবাব নাই।
হযরতে হাজেরা আল্লাহর নেক বান্দি ডাক দিয়া কইন, গো আল্লাহর নবী,
হযরত হাজেরা আল্লাহর নেক বান্দি আল্লাহর নবী, যদি আমি কোনো অপরাধ করি অপরাধের শাস্তি আমার দেখা, আমার তো কোনো অপরাধ করছে না, আমার বাচ্চাগুলো
যদি আমি কোনো অপরাধ করি তাইলে আমার অপরাধের শাস্তি আমারে দেখা। আমার এই বাচ্চাটা তো কোনো অপরাধ করছে না, আমার বাচ্চাগুলো নিয়ে এই মরুভূমির ময়দান আমি কিলা থাকমু, দয়া করি কইয়া যাইবানি আমার কি অপরাধ, কি অপরাধের শাস্তি আমারে তুইয়া যাইন।
কিলা থাকমু, দয়া করে কইয়া যাইবানি কি অপরাধের আমার তুইয়া যাই।
নবী ইব্রাহিম আলাইহিস সালামে কোনো জবাব দেন না।
ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দেন না।
অনেক জায়গা গেছেন কি হযরতে হাজেরা আল্লাহর মায়ের বান্দি চকুর পানি ফেলাইয়া খান্দইন, ডাক দিয়া কইল, আল্লাহর নবী, আমি বিশ্বাস করি নবী হলে তারার মন তনে কোনো কাম করেন না, নবী হলে যা করইন আল্লাহর হুকুম পাইয়া করইন।
অনেক জায়গা গেছেন কি আল্লাহর মায়ের বান্দি খান্দইন, ডাক দিয়া কইল, আল্লাহর নবী, আমি বিশ্বাস করি নবী হলে তারা করইন না, নবী হলে যা পাইয়া করইন,
দয়া করি আমার একটা কথার জবাব দিবানি, আপনি যে আমারে আর আমার বাচ্চারে ও জায়গা খান রাখিয়া গেলা, আপনার মন তনে রাখিয়া গেলা না আল্লাহর হুকুমে রাখিয়া গেলা, ও কথা খান হইয়া যাও।
কথার জবাব দিবানি, আপনি যে আমার বাচ্চারে ওই রাখিয়া গেল, রাখিয়া গেলা, আল্লাহর হুকুমে রাখিয়া যাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দেন, বিবি রে, আমি আমার মন তনে আমার কলিজার টুকরা বাচ্চারে আর তোমারে ইনো থুইয়া যাইয়েন না, আমার আল্লাহরে খুশি করার লাগি আল্লাহর হুকুমে তোমার তানরে থুইয়া গেলাম।
ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দেন, বিবি রে, আমি আমার মন আমার কলিজার টুকরা বাচ্চারে তুইয়া যাইয়েন না, আমার আল্লাহর আল্লাহর হুকুমে তোমার
ও আল্লাহর বান্দি উঠিয়া হইছা, তে আর আপনি যাক্কা, কারণ আমার আল্লাহ যদি হুকুম দিয়া তখন আমার বিশ্বাস আছে আমার আল্লাহ আমি গুলাম বান্দির আর আমার বাচ্চার রুটিরও ব্যবস্থা করিয়া দিবা।
আর আপনি যাক্কা, কারণ আমার আল্লাহ যদি বিশ্বাস আছে আমার আল্লাহ বাচ্চার
ইয়াকিন খারে, সুবহানাল্লাহ। তাওয়াক্কালতু আল্লাহ, আল্লাহর উপরে কি পর্যন্ত তাওয়াক্কুল আছে।
তাওয়াক্কাল তো আল্লাহর উপরে কি পর্যন্ত তাওয়াক্কুল আছে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম
বিবি বাচ্চারে রাখিয়া গেলা গিরে ভাই, মাত্র কয়েকটা খেজুর কুরমার সামান্য পানি,
বিবি বাচ্চারে গেলা গিরে ভাই, কয়েকটা সামান্য পানি, সামান্য পানি আর খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
সামান্য পানি আর খেজুর কুরমা খুব কম তাড়াতাড়ি শেষ হয়ে গেল। কঠিন রোদ, চতুর্দিকে পাথরের পাহাড় আর মাঝখানো বালুর মরুভূমির ময়দান,
কঠিন রোদ, চতুর্দিকে পাথরের পাহাড়, মাঝখানে বালুর মরুভূমির ময়দান,
বাচ্চার খানি নাই, পানি নাই।
পানি নাই, পানি নাই, আস্তে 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 শূন্য হয়ে যার।
আস্তে আস্তে বুকুর দুধ পর্যন্ত শূন্য হয়ে যার। দৌড় আরম্ভ করছেন, পানির নি খবর মিলে।
দৌড়ার খবর মিলে দৌড় মারিয়া উঠেন সফাত, আবার দৌড় মারেন মারোয়াত, আবার দৌড় মারেন সফাত, সাত চক্কর দিলেন।
দৌড় মারিয়া উঠেন সফাত, আবার দৌড় মারেন মারোয়াত, আবার দৌড় মারেন সফাত, সাত চক্কর দিলেন। মনের মাঝে টিল্লার উপরে পাহাড়ের উপরে চাইরে বা দিছাইমু, যদি কোনো জায়গাত ফাঁকির উড়াউড়ি দেখিতে বুঝমু যে পানি আছে, কোনোবাই কোনো খবর নাই।
মনের মাঝে দিসাইমু, যদি কোনো জায়গায় পাখির উড়াউড়ি পানি আছে, কোনোবাই খবর নাই।
নিরুপায় খান্দইন, আল্লাহ আহকামুল হাকিমিন দয়া করো, আল্লাহর বড় দয়া হয়ে যায় রে ভাই।
নিরুপায় আল্লাহ দয়া রে ভাই,
আল্লাহর বান্দে বাচ্চার লাগি যেন পেরেশান হইয়া দৌড়িসলা, কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদির লাগি, হাজী সাহেব লাগি আল্লাহ এই ময়দান আরাফার এই সফা এবং মারওয়া পাহাড় দৌড়ানি খানরে আল্লাহ ওয়াজিব করিয়া দিলাইছে।
পর্যন্ত
মারওয়া পাহাড় গিয়া উবাইছে, বাচ্চার বাদে ফিরিয়া চাইরা দৌড় মারিয়া সোফাতে বাচ্চার বাদি ফিরিয়া চাইরা হঠাৎ করে দেখুন বাচ্চার পাও দিয়া জমিন আঘাত করলা। আল্লাহ ডাক দিয়ে এখন জিব্রাইল যা, ইসমাইলের ছোট্ট পাওয়ার কুচি দিয়া যে জমিন মাররা, হযরত জিব্রাইল আলাইহিস সালাম ইসমাইল নবীর পাওয়ার কুচির নিচে দিয়া জান্নাতি নহর একটা জমজমর কুয়ারে আল্লাহ জারি করিয়া দিলা। ও মায় জমাইন জমজম, চতুর্দিকের বালু দিয়া পানি ফুটারে জমাইন। কোন কোন বর্ণনাত মিলে যদি এদিন মা হাজেরায় জমাইয়া রাখতা নাতে সেই পানি পৃথিবীর জমিন সয়লাব হয়েছিল। ও জমাইছিলাম। অনেক লম্বা ঘটনা যে শেষ পর্যন্ত কিছুদিন বাদে আল্লাহর ইচ্ছাই গেল এই জমিন আল্লাহ মানুষ বসতির সুযোগ করিয়া দিলে। এক জাতি, এক কাফেলা, জরহুম গোত্র। জরহুম গোত্র আরবের একটা প্রসিদ্ধ গোত্র। সেই গোত্রের মানুষ ব্যবসা করিয়া তারা অবাদি যার তারার হঠাৎ পানি শেষ হয়ে গেছে। মরুভূমির দেশ, পানির দেশ, কষ্ট, পানি শেষ হয়ে গেছে। তারা সোফা পাহাড় বা খান্দার পাহাড় হলো উঠিয়া চাওয়া আরম্ভ করছে যে পানি নি কোনোবাই আছে। আখতা চাইয়া দেখে ময়দানের মাঝে এক বাচ্চা আর এক মা খান্দার ছোট্ট এক পানির ফুয়ারা আগুয়াইছে। তারার বাসায় সম্ভাষণ জানাইছে, তারার বাসায় তার লোকে কথা হইছে যে মা আমরা তো মুসাফির, আমরা একটু পানি দেওয়া যায়। আল্লাহর বান্দি হয়েছে নিতেন, আল্লাহর দেওয়া নিয়ামত যত পর্যন্ত লাগে সব ইচ্ছা মতো লইয়া যাবে। জরহুম গোত্রের মানুষে পানি পান করছে, পশু পাখিরে পানি পান করাইছে, এমনকি তারার পানির মস্ক হলে বসছে। তারার সর্দারে পরামর্শ করে কইরে জীবনে তো বহুত পানি খাইছে, ইলা পানি জীবনে খাইছি না, খালি পানির পিপাসা মিটছে না, বরং পেটর ক্ষুধাও মিটে গেছে। জানেননি কেন দুনিয়াতে একটা পানি আছে যে পানি খালি পিপাসা মিটায় না, পেটর বুক মারিলে, পেটর বুক মারে। সলমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলার জীবনী বার করে দেখুন যান, এমন ভাবে তাই তাই পানি পান করিয়া খুশি হইলা, তারা প্রস্তাব পাঠাইলা ও মার গেছে, হযরত হাজেরার গেছে, বলে মা যদি মনো কিচ্ছু না নেয় একটা প্রস্তাব দেয়। কিতা? আমরার গেছে লাগে এই পানি ফুটাইন অসাধারণ পানি, আপনি যদি হুকুম দেন তে আমরা আপনার খান্দাত কোনো ক্ষেত খামার কর্ম পানি দিয়া আমরা ক্ষেত করিয়া উপকৃত হইম, আপনার একটা অংশ আমরা দিমু আর আপনার কুয়ার তনে আমরা পানি ব্যবহার। আল্লাহর বান্দি কইলে আমি তোমার সুযোগ দিলাম, যা পর্যন্ত পারো তুমি তাই পানি ব্যবহার করো, আমার কোনো আপত্তি নেই। ও গোত্রর মানুষ চাইরগালাবাদি বসতি স্থাপন করলিছে, ক্ষেত আরম্ভ হয়ে গেছে। খুব কম দিনের ভিতরে খেজুর বাগান টেজুর বাগান বিভিন্ন থইয়া মোটামুটি একটা মহল্লা গড়িয়া উঠে গেছে। সময় পার হয়ে গেছে প্রায় সাত বছর, মতান্তরে নয় বছর। আল্লাহর হুকুম হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম আরবার বাচ্চা দেখা আইতা ফিলিস্তিন তো। আমি শেষ করলিছি, বেশি লম্বা হয়ে গেছে। ফিলিস্তিন তো আরবার আইছেন দেখা, ঠিকও রাস্তায় আইছেন, ইনা আইয়াল্লে বেড়া লাগিছে। কোন আমার বউ বাচ্চারে যেটা তুইয়া গেলাম ইনো তো একলা তুইয়া গেছি, ইনো তো কোনো মানুষ নাই, গাছ গাছালিও নাই, বাড়ি ঘর নাই, ইনো তো দেখি আর কোন জায়গাতে আইছি বাড়ি ঘর। মানুষের ডাকিয়া জিকাইলা উটোর উপরে তো লেবা মনো কিচ্ছু নিও না, এই মহল্লাটা কতদিন ধরে গড়িয়া উঠছে? বলে সাহাবি মহল্লা আনুমানিক সাত বছর। বলে এই মহল্লার সর্দার কে? তারা জবাব দিল যে এই মহল্লার সর্দার আল্লাহর এক প্রিয় বান্দি, এক মহিলা। এই মহিলার কে কে আছে? বলে একমাত্র এক বাচ্চা আছে, ছয় সাত বছরের এক বাচ্চা। সুবহানাল্লাহ। বুঝতে আর বাকি রইল না যে আমার কলিজার টুকরা বাচ্চা আর আমার বিবি হাজেরা। কইলা যে যাও গিয়া খবর কইও মহিলারে যে ফিলিস্তিন তো ইব্রাহিম নামে আল্লাহর গোলাম আইছে, পারলে একবার তার দেখা করতে। খবরিয়া গিয়া কইল তে আল্লাহর বান্দি খান দিলা আর কইলা আল্লাহ শুক্রিয়া। আইলা নবী ইসমাইল আলাইহিস সালাম সঙ্গে সাত বছরের বাচ্চারে লিয়ে আইলা। আর বাদে ইব্রাহিম আলাইহিস সালাম উঠোর উপরে মা হাজেরা কইলা দয়া করে জমিনত তশরিফ লামক। কইলা রে বিবি আল্লাহর হুকুম নাই জমিন লামা। উটোর উপরে তাকিয়া দেখিয়া যাই আল্লাহর পরীক্ষা, আল্লাহর পরীক্ষা। যাই হোক, বহুত ঘটনা ঘটলো, শেষ পর্যন্ত আল্লাহ অর্ডার দিলাইলা যে তোমার এই বাচ্চারে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করতে। একটু বড় করে হোক সুবহানাল্লাহ।
ও ফাইনাল পরীক্ষা দিয়ে খাড় হইলা। যে সময় কুরবানির লাগি বাচ্চারে রেডি করিয়া লইয়া গেল লাগি, আইজ সেই জায়গাখান চিহ্নিত আছে মিনাত। জায়গার নাম কি দা? মিনা। মিনা মিনার পাহাড়ের উপরে এখনো সেই জায়গাখান একটা পাথর দিয়া চিহ্ন দেওয়া আছে। নবী ইব্রাহিম আলাইহিস সালামে তান ছেলে ইসমাইল দেখিলা জমিন হুতাইছিলাম। অনেক করুণ কাহিনী। যে সময় এই পরীক্ষা তাই পাশ করি লাইলা, তখন আল্লাহ কইলা, ইব্রাহিম, মনে মনে খুব কষ্ট পাইছিল যে বউ বাচ্চার নির্বাস দিয়া যায় রে, আমি যে জায়গা তোমার বউরের বাচ্চারে রাখার হুকুম দিছি এই জায়গায় কারণ আমি আল্লাহর ঘর খানায় কাবার এরিয়া। ও ইব্রাহিম, আমি চাই তোমার এত পরীক্ষা দেওয়াই আমি আল্লাহ মনোনীত করছি তোমারে দিয়া, তোমার এই বাচ্চারে দিয়া আমার ঘর বায়তুল্লাহ, আমার ঘর কাবারে আমি আল্লাহ জমিন আরবার তৈরি করান হইত। ও আল্লাহ নবীরে আল্লাহ জানাই দেন, হাবিব আপনি মনে করুক সেই সময়ের কথা যে সময় ইব্রাহিম নবী তান ছেলে ইসমাইল লইয়া আল্লাহর ঘর কাবার দেওয়াল উঠাইছিল। সুবহানাল্লাহ। আর দোয়া করছিল, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সুবহানাল্লাহ। এর দায় বাল্লা খাম বাদে দোয়া করুন জানো, যে কোনো বাল্লা খাম, নমাজ হোক, রোজা হোক, ইবাদত বন্দেগী হোক, যে কোনো বাল্লা খাম করিয়া আল্লাহর কাছে কবুলিয়ত দোয়া করতা। দয়া করে হোক কিতা কথা, দোয়া করতা, দোয়া করুন জানো। আমরা দেশে তো কিছু কিছু বন্ধু বাড়ি রেইতা দোয়া বাদ দিলে তারে যদি দিকে বলে দোয়া করলে উঠে দোয়া লাগতো না, নমাজের ভিতরে দোয়া আছে আর দোয়া খেতে ফরজ নমাজ এসব জোর ফজর আসর ওটা পড়িয়া দোয়া করে না আমরা দেশে আতই না। যে কইব ফজরের বাদে দোয়া নাই, আসর মাগরিব বাদে দোয়া নাই, ওগুলো দাওয়াত দিয়া নিয়া খাবাইয়া পানি দিও না, লেখে নাই, কইব না নি পানি নাই, না বলে পানি দে, বলে পানি নাই, বলে খেনে বলে ভাতও রাঁধছি পানি দি, তরকারিও রাঁধছি পানি দি, চাচা আন্না পানি গলা টাইট হয়ে যেত। আরে না, বাল্লা কাম তো মানুষের ফিরানি উচিত নাই, মাতই না। একজন মানুষ যদি আল্লাহর কাছে দোয়া করিয়া যদি তার জিন্দগির গুনাহ মাফ করাইলে আমার লাভ না ক্ষতি? আমার তো কোনো লাভও নাই ক্ষতিও নাই, বরং তার লাভ। মাতই না। শেষ করলিছি। ও আল্লাহ নবী দোয়া কাবা ঘর বানাইছে, বানানির আরো বহুত করুণ কাহিনী। কইলারে বা আল্লাহ অত উঁচা ঘর বানাইতে আমরা চল্লিশ পাঁচচল্লিশ ফুট উঁচা, হৌ হৌ দো যাইতে গই শেষ। কোন বুঝিল চিনু টেকা হয়, বুঝিল চিনু বলে টেকা দেওয়া লাগবো, তার যাই গিতেন ওটা ইনসাফ হইল না। আমি অন্তনে যাইতাম একশো বিশ কিলোমিটার দূরে, আর আপনারা অন্তনে অন্য গরু যাইতেন, একটু ইনসাফ ফাটাইতে। আমি তো গরু গিয়ে আমাইতে আমাইতে ফজর আজান হয়েছে, তোরা ইনসাফ ফাটাইতে নাই। দোয়ান করার দরকার আছে নি? বোকা।